বাংলাদেশ নারী ফুটবলকে ধ্বংস করার নায়ক যিনি, তিনি হচ্ছেন বাংলাদেশেরই একজন মহিলা এবং তিনি নারী ফুটবলটাকে ধ্বংস করে দিয়েছে। সাফ চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হওয়ার পর এখন পর্যন্ত ভালো দলের বিপক্ষে খেলাতেই পারেনি। তিনি হচ্ছেন নারী উইংয়ের চেয়ারম্যান বলা যায় তাকে, তিনি হচ্ছেন মাহফুজা আক্তার কিরণ। এই কিরণ নামের এই মহিলাটি বাংলাদেশ নারী ফুটবলকে অত্যন্ত পিছনে ফেলেছে। সাফ চ্যাম্পিয়নশিপ হওয়ার মতো বা চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার মতো গৌরব অর্জন করেও নারীরা কোনো বড় দলের বিপক্ষে খেলার সুযোগ পায়নি, কারণ বাফুফে সেটা করতে পারেনি। এবং শুধু বাফুফেকে একা দোষ দিলে চলবে না, নারী উইংয়ের যে চেয়ারম্যান সেই মাহফুজা আক্তার কিরণকে সেই দোষারোপটা কিছু দিতে হবে বা দোষের বাগিটাও তাকে দায়টা নিতে হবে। সেই হিসেবে তার পদত্যাগ দাবি করছে দেশের জনগণ এবং এক দফা দাবি দিয়েছে তার পদত্যাগের জন্য। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে এবং এরকম বেইমানি এবং এরকম ধোঁকাবাজ ক্রীড়া জগতে যারা আছে তাদেরকে বা ক্রীড়া সংগঠক যারা আছে তাদেরকে দেশ থেকে সরানো। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।